আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমি আজকে আপনাদের সাথে দুটো কথা শেয়ার করার জন্য, যেটা হচ্ছে গবেষণালব্ধ কথা, কুরআনের গবেষণালব্ধ কিছু কথা। কারণ যেহেতু আমি একজন গবেষক, অনেক কিছু নিয়ে গবেষণা করি দুনিয়াবি বিষয় নিয়ে। তো আসলে কুরআনের সূরা তাওবার দুই নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা সত্য সন্ধানী তারা অবশ্যই গভীরভাবে গবেষণা চালাবে। এখন এই গভীরভাবে গবেষণা কি চালাবে, কোনটা চালাবে? গভীরভাবে গবেষণা চালাবে কুরআনের উপরে। যারা সত্য সন্ধানী তাদের ক্ষেত্রে বলা হয়েছে, যার ফলশ্রুতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেরা গুহার ধ্যান সাধনা, মুরাকাবা, মুশাহেদা, এটাও কিন্তু সেই সেই গবেষণার একটা অংশ বা গবেষণার একটা এক্সাম্পল আর কি। তো আল্লাহ তাআলা যে এই যে কুরআন দিয়েছেন, এটা তো মুখস্থ পাঠ করানোর জন্য পাঠানো হয়নি, এটাকে গবেষণা করে সত্য সন্ধান করতে হবে। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো না লাগে তাহলে আপনার অস্তিত্বের ভিতর লুকায়িত বিবেককে প্রশ্ন করে দেখুন। সেই আপনার বিবেকটি যদি উত্তর দেয় এবং সঠিক বলে মনে করে তাহলে এটা আপনাদের তকদির, আর যদি সেটাকে মেনে না নেয় সেটাও তকদির। কারণ প্রত্যেকের তকদির প্রত্যেকের নিকটেই আছে। কেউ যদি মনে করে যে বসে বসে জীবন কাটাবো তাহলে এটাও তার তকদির। আবার যদি কেউ মনে করে যে না, আমি পরিশ্রম করে নিজেকে স্বাবলম্বী করব, অনেক বড় হব, ধনী হব, সেটাও তার তকদির। কেউ যদি মনে করে যে আমি ডাকাতি করে উপার্জন করব, এটাও তার তকদির। আবার যদি কেউ মনে করে যে আমি রাতারাতি দুই নম্বর ব্যবসা করে সমাজে প্রতিষ্ঠিত হয়ে নেতা হব, ফুলের মালা গলায় দিয়ে ঘুরে বেড়াবো, এটাও তার তকদির। আবার যদি কেউ মনে করে যে এই ধন সম্পদ, এই সর্দারি করার সম্মান, এই নেতা হয়ে ফুলের মালা দিয়ে যে আমি ঘুরে বেড়াবো, দুদিন পরে সেই ফুলের মালা ফাঁসির দড়িতে পরিণত হতে পারে, তাই এসবের জাগতিক মূল্য হয়তো থাকতে পারে, কিন্তু স্থায়িত্বের প্রশ্নের একেবারে মূল্যহীন, সুতরাং এগুলোর কোনো প্রয়োজন নেই, তাহলে এটাও তার তকদির। কেউ যদি মনে করে যে আমি সরকারি চাকরি করতেছি, আমি একজন ডিসি, এসপি, আমি একজন আর্মি অফিসার, আমি প্রশাসনের লোক আছি, আমি একজন ইউএনও, তো আমি হালালভাবেই চলার চেষ্টা করতেছি, কিন্তু কোনো চেয়ারম্যান বা কেউ আমার জন্য মাছ নিয়ে আসতেছে, আমার জন্য খাবার নিয়ে আসতেছে, আমাকে কোনো উপঢৌকন দিচ্ছে, কোনো গিফট প্রদান করতেছে, যে এটা তো আর ঘুষ হবে না, এটা তো সুদ ই হবে না, হারাম হবে না, এটা হালালভাবে সে বিবেচিত হয়ে সেগুলোকে গ্রহণ করতেছে। তো সে হয়তো মাসালা দিল যে এটা হারাম, হালাল, কিন্তু আসলে সেই হারাম জিনিসগুলো প্রকৃতপক্ষে সেই হারাম জিনিসগুলো সে যে ভক্ষণ করতেছে, এটাও তার তকদির। আবার যে এগুলোকে ভক্ষণ করতেছে না, যে সম্পূর্ণ সততার মধ্যে থাকতেছে, সেটা হচ্ছে যে তার তকদির।
তো এই যে আবার যদি কেউ মনে করে যে আমি বেঁচে আছি, এই বেঁচে থাকাটা একটা শূন্যতার রোগের বোবা যাতনা, সুতরাং মৃত্যুই হচ্ছে মুক্তি, সে ডিপ্রেশনে আছে, ডিপ্রেশন থেকে সে বের হবার জন্য সে নিজের জীবনকে জলাঞ্জলি দিয়ে আত্মহত্যা করছেন, চিরতরে চলে যাচ্ছেন দুনিয়া থেকে, এটা কিন্তু তার তকদির। সুতরাং এই তকদিরকে মনে হবে জলের মতো সহজ, গ্লাসে ভরে ঢকঢক করে পান করে ফেলবো, এবং ইহা প্রায় সবাই মনে করছে, করে এবং করবে। কারণ তকদিরকে মানুষ অস্বীকার করতে চায় অতি সহজে, তকদিরের বিরুদ্ধে ঘৃণায় ভয়ঙ্কর বিদ্রোহ করতে চায় মানুষ, এবং ইহা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু তকদিরের রহস্য যে কত গভীর আর মারাত্মক, উহা বুঝেও বুঝতে চায় না, মেনে নিতে চায় না। কি আশ্চর্য সৃষ্টির নৈপুণ্য। সূরা মুলুকের প্রথম কয়েকটা আয়াত যদি আমরা দেখি বা পড়ি, তাহলে সেখানে সম্পূর্ণভাবে বোঝা যায় যে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন এই তাকদীর সম্পর্কে, এবং আল্লাহ তাআলার অস্তিত্ব, আল্লাহ তাআলার অস্তিত্ব এবং নৈপুণ্য, সৃষ্টি, এগুলো সম্পর্কে। তিনি বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমে বলেছেন তিনি পুণ্যময় তিনি যার হাতে রাজত্ব, তিনি সবকিছুর উপর সর্বশক্তিমান, যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ, তিনি পরাক্রমশালী ক্ষমাময়। অর্থাৎ পরীক্ষা করছেন। তা আমরা যে তকদিরের দোহাই দিয়ে সকল কিছু আমি ই করে ফেলবো তা না, আল্লাহ তাআলা সবকিছুই দিয়েছেন এবং পরীক্ষা করছেন যে আমার কর্মের মধ্যে কে হচ্ছে শ্রেষ্ঠ এবং কে হচ্ছে নিম্নতম। তিনি সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন। তুমি করুণাময় আল্লাহ তাআলার সৃষ্টিতে কোনো তফাৎ দেখতে পাবে না। আবার দৃষ্টি ফেরাও, কোনো ফাটল দেখতে পাও কি? অতঃপর তুমি বারবার তাকিয়ে দেখো, তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে। আমি সর্বনিম্ন আকাশকে প্রদীপমালার দ্বারা সুসজ্জিত করেছি, সেগুলোকে শয়তানদের জন্য ক্ষেপণাস্ত্র বধ করেছি এবং প্রস্তুত করে রেখেছি তাদের জন্য জ্বলন্ত অগ্নির শাস্তি। যারা তাদের পালনকর্তাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, সেটা কতই না নিকৃষ্ট স্থান। যখন তারা তথা নিক্ষিপ্ত হবে তখন তারা উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে। ক্রোধে জাহান্নাম যেন ফেটে পড়বে। যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে তার সিপাহীরা জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেননি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল, অতঃপর আমরা মিথ্যারোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ তাআলা কোনো কিছু নাজিল করেননি, তোমরা মহা বিভ্রান্তিতে পড়ে রয়েছ। তারা আরও বলবে, যদি আমরা শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না। এই যে বুদ্ধি খাটানো খাটানোটা, এটাই মূলত হচ্ছে যে গবেষণার ফল। অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে, জাহান্নামীরা দূর হোক।
নিশ্চয়ই যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। এই যে বারোটা আয়াত সূরা মুলকের, এই বারোটা আয়াতের মধ্যে গবেষণার কথা, তাকদীরের কথা, কর্মের কথা, জাহান্নামের কথা এবং কারা জাহান্নাম থেকে জান্নাতে যাবে তাদের কথাগুলো বলা হয়েছে এখানে। তো এই আয়াতগুলো যদি মনোযোগ সহকারে পড়া পড়া যায় তাহলে আমাদের মনের অস্তিত্বের সত্তাগুলো আহত পাখির মতো অসহায় চাহনি আর দীর্ঘশ্বাস ফেলতে বাধ্য হবে। তাই অনুরোধ করতে মনে মন চায় যে মোল্লা দিয়ে মোহাম্মদের গভীরতা মাপতে উচিত না যেমন, তেমনি যাজক দিয়ে যীশু খ্রিস্টকে বিচার করতে গেলে ভুল করার সম্ভাবনা থাকতে পারে এবং পুরোহিত আর পান্ডা দিয়ে কৃষ্ণ এবং মহাদেবকে মাপতে যাবেন না, আর খাদেম দিয়ে খাজা বাবার মানদণ্ডের পাল্লা হাতে নিলে হয়তো ভুল করবেন। এবং যদি এই যে অনুরোধ করলাম, এই অনুরোধের ফলে যদি কেউ অবহেলায় গা ভাসিয়ে দেন তবে জেনে রাখতে হবে এটাও তার রহস্যময় তকদিরের অদৃশ্য সূক্ষ্ম মারপ্যাচ, যা তাকে বুঝবার সুযোগেই দেওয়া হবে না। কারণ প্রতিটি মানুষই হলে তার নিজের জন্য বিরাট, অথচ ধরা পড়ছে না জাতীয় আত্মবিরোধ তথা সেলফ কন্ট্রাডিকশনের জন্য। যারা শয়তানযুক্ত তাদের চিন্তা ভাবনা আর কর্মকাণ্ডগুলো কলুষতায় ভরা। শয়তানযুক্ত মানুষ যা ইচ্ছে তাই চিন্তা করতে পারে, যা ইচ্ছে করতে পারে, সে সীমা লঙ্ঘনকারী, কারণ শয়তান তো সীমা লঙ্ঘনকারী। কিন্তু যে শয়তান হতে মুক্ত, যে নিজেকে নিজের রবের নিকট সম্পূর্ণভাবে সমর্পণ করেছে, সে যা ইচ্ছা তাই চিন্তা করতে পারে না, কারণ সে আত্মসমর্পণকারী তার রবের কাছে, কারণ সে নিজের ইচ্ছাটাকে রবের নিকট কুরবানি করে দিয়েছে। নিজের ইচ্ছার কুরবানি যে করতে পারে সেই মুমিন। মুমিন রবের স্বীকৃতিপ্রাপ্ত দাস, কারণ মুমিনরাই আপন ইচ্ছা ত্যাগ করে রবের ইচ্ছার উপরে সন্তুষ্টি অর্জন করতে পেরেছে। এজন্য দেখা যায় জগতের সকল মুমিন মহাপুরুষরা নিজস্ব যে কেন্দ্রীয় ধর্মীয় কেন্দ্রিক ধারায় বহমান, কিন্তু যারা এই ধর্মীয় কেন্দ্রিক মানে না তারা সীমাহীন অন্যায় অপকর্মের মধ্যে লিপ্ত। মাওলানা জালালউদ্দিন রুমি তাই বলে গেছেন যে আল্লাহর কার্যকলাপ আল্লাহ নিজেই করে যাচ্ছেন, কিন্তু মনে হয় মানুষই করছে। সুতরাং এই তকদির নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরই বা কি দোষ? বিখ্যাত নোবেল বিজয়ী লেখক জর্জ বার্নার্ড শ একটি কথা বারবার বুঝিয়ে দিয়ে গেছেন এই বলে যে যাদের আল্লাহ আকাশে থাকে তাদের থেকে দূরে থাকতে চেষ্টা করো, কারণ এরা নিষ্ঠুর, ভয়ঙ্কর, এরা যে কোনো নিষ্ঠুর কাজ করতে দ্বিধাবোধ করবে না। কিন্তু আমাদের যিনি আল্লাহ, আমাদের যিনি স্রষ্টা, তিনি সর্বত্র বিরাজমান। তিনি শুধুমাত্র আকাশে নন, তিনি মানুষের অন্তরে, আমাদের অস্তিত্বে, প্রত্যেকটা ধূলিকণার অস্তিত্বের মধ্যে তার অস্তিত্ব বিরাজমান।
বিজ্ঞানী নিউটনের একটা সূত্র হলো, প্রতিটি কাজে সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আজাজিল ফেরেশতাদের ইমাম তথা সর্দার ছিলেন, এই জন্য আজাজিলকে ইমামে মালাইকা বলা হতো। আল্লাহর একটিমাত্র আদেশ আদমকে সেজদা করার হুকুমটি অমান্য করে বলে যে আজাজিল আদম হয়তো উত্তম, সে নিজে স্বীকার করলো, যার কারণে এই অমান্য করার শাস্তি হিসেবে আল্লাহ তাকে চারটি নাম দিলেন। কি কি নাম দিলেন? ইবলিস তথা অহংকারী, শয়তান তথা যত অপকর্মের নেতা, মরদুদ তথা দুনিয়াদার এবং খান্নাস। শয়তানের কাজটি হলো আদম সন্তানদেরকে বিপথে নিয়ে যাওয়া এবং জাহান্নামের পথ দেখিয়ে দেওয়া। শয়তানের ধোকায় পড়ে আদম সন্তানেরা হর হামেশা আমরা প্রতারিত হচ্ছি, বিভ্রান্ত হচ্ছি। কিন্তু একটা বিরাট প্রশ্ন থাকে কিন্তু, আর সেই প্রশ্নটা হলো, শয়তানের আগে তো কোনো শয়তানই ছিল না, তাহলে আজাজিলকে কে শিখিয়ে দিল যে সে আদম হইতে উত্তম? এই প্রশ্নের উত্তরটা খুবই জটিল, আবার খুবই সহজ। কেননা যা কিছুই আল্লাহ করেছেন তার মূল উদ্দেশ্যটি হলো আদম সন্তানদেরকে পরীক্ষা করা। তাই আমরা দেখতে পাই যে আল্লাহ এক নিমিষে পৃথিবীর সব মানুষকে এক মনুতে পরিণত করতে পারতেন, কিন্তু এটাই যদি করা হতো তাহলে পরীক্ষা নামক শব্দটির আর এক পয়সা মূল্য থাকে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যতগুলো হাদিস প্রকাশ করেছেন তার চেয়ে গোপন রাখার রহস্যময় হাদিসগুলো মোটেই কম ছিল না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর বেলায় একই কথা কম বেশি ঘটে। তাহলে চরম পর্যায়ে গিয়ে দেখতে পাওয়া যায় যে আল্লাহ পাকের সৃষ্টিতে কোথাও বিন্দুমাত্র ভুল নেই। খুঁটিয়ে খুঁটিয়ে সৃষ্টি রাজ্যের সহস্য রহস্য দেখতে গিয়ে ভুল পাওয়া তো দূরের কথা, ওই যে সূরা মুলুকের আয়াতের মতো যে বরং চোখ বিস্ফোরিত হয়ে নিজের কাছেই ফেরত আসবে। মানুষ যখন বুঝতে পারে যে ছয় হাজার আলোকবর্ষ দূরে অবস্থান করা নিউট্রন তারকাটির এক চায়ের চামচ বস্তু পৃথিবীতে এনে মাপতে গেলে ওজনটি দাঁড়ায় একশত কোটি টন। বিজ্ঞানীরা থতমত খেয়ে যায়। বিজ্ঞানীরা চিৎকার দিয়ে বলতে চায়, আল্লাহ পাক তোমার সৃষ্টিতে বিন্দুমাত্র ভুল পাওয়া তো দূরের কথা, বরং চোখ জ্ঞান বিস্ফোরিত হয়ে নিজেদের কাছেই ফেরত আসে। কোরআনের এই যে সূরাটি, সূরা মুলুকটি পড়ে দেখুন, এই কথাগুলো কতটা সত্যতা বহন করে। অথচ এই নিউটন তারা ভেতরে যা কিছু আছে এবং যত শক্তিশালী হোক না কেন এবং যত অদ্ভুত এবং বিস্ময়কর হোক না কেন, সবই কিন্তু আল্লাহ তাআলার সেফত মাত্র, অথবা সেফতের সেফত, এভাবে অনেক বিবর্তনের কর্মফল মাত্র। এই বিজ্ঞানের আবিষ্কারগুলো আমাদের চমকায়, আমাদেরকে অবাক করে, আমাদেরকে বিস্ময়ে অভিভূত করে, কিন্তু এই বিজ্ঞানের সম্ভবত কোনোই ক্ষমতা নেই আল্লাহকে দর্শন দেবার জন্য।
কারণ যদিও সেফাতগুলো আল্লাহ পাক হতেই অবগত, কিন্তু সেফাত জাত নয়। আল্লাহর জাতরূপটি মানুষের ভেতরে রুহরূপে অতি সূক্ষাতি সূক্ষ্ম রূপে বিরাজ করছে। এই বীজরূপ রুহকে যিনি বা যারা যতটুকু জাগিয়ে তুলতে পেরেছেন, প্রকারভেদে তারা সেই রকমভাবে অলি, আউলিয়া এবং দার্শনিক হয়েছেন। যদিও একই আলো অনেক মোমবাতিতে শোভা মোমবাতিতে শোভা পায়, কিন্তু মোমবাতির আয়তন যত বড় হবে আলো তত বেশি দেখা যাবে। আলো বেশি দেখা যাওয়া এবং কম দেখা যাওয়ার মধ্যে বাহিরের পার্থক্য থাকতে পারে, কিন্তু একটু লক্ষ্য করলে বুঝতে পারি যে একই আলো বড় এবং ছোট মোমবাতিতে অবস্থান করতেছে। সুতরাং আল্লাহর সমগ্র সৃষ্টিরাজ্যের মধ্যে কেবলমাত্র জিন এবং মানুষের সঙ্গেই আল্লাহর জাত রূপে অবস্থান করার কথাটি কোরআনে অন্যভাবে বলা হয়েছে। যেমন আমরা তোমাদের শাহরাগের তথা জিন রগের নিকটেই আছি। একটু লক্ষ্য করে যদি আমরা দেখি যে এখানে কোনো জীবজন্তু, কোনো নদী নালা, খাল বিল, পাহাড় পর্বত, সাগর মহাসাগর, গ্রহ নক্ষত্র কোথাও বলা হয়, কোথাও যে তোমাদের শাহরগের নিকটে আছি এটা আবার একবারও কোরআনে বলা হয়নি। হাজার আলোকবর্ষ দূরে অবস্থান করা নিউটন তারকা তারাটির এক চায়ের চামচ উপাদান পৃথিবী গ্রহে মাপতে গেলে ওজন হয় এক শত কোটি টন। এক চামচ উপাদানের ওজন এক শত কোটি টন। কে না অবাক হবে বলেন? কে না বিস্ময় প্রকাশ করবে? কিন্তু এই অবাক বিস্ময় আল্লাহর অবস্থানটির কথা জানিয়ে দিতে পারবে, কিন্তু নিজের ভেতরে যে আল্লাহ রুহ রূপে বিরাজ করছে এবং পনেরোটি বছর নির্জনে ধ্যান সাধনার মাধ্যমে যে আল্লাহর পরিচয় জানা যাবে, ইয়া হুজুরে পাক হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহানবী আমাদের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়ে গেছেন এবং বুঝিয়ে দিয়ে গেলেন যে যে এরকম ধ্যান সাধনা, এরকম গবেষণায় ধ্যান সাধনায় মগ্ন হতে পারো তো আল্লাহ জাতরূপে তোমারই মাঝে প্রকাশিত হয়ে পড়বে। সত্যি বলতে কি, এই জাতরূপটি যখন সাধকের মধ্যে প্রকাশিত এবং বিকশিত হয়ে ওঠে, সেই বিকশিত রূপটির নাম হচ্ছে রুহুল আমিন। যদিও জিবরাইল নামক ফেরেশতার নামও রুহুল আমিন। আমরা সবাই একটু লক্ষ্য করলেই জানতে পারি যে যে কোনো ফেরেশতাকেই, এমনকি সে যত বড়ই ফেরেশতাই হোক না কেন, সেই ফেরেশতাকে নফস দেওয়া হয়নি, রুহুও দেওয়া হয়নি। এক কথায় সমস্ত ফেরেশতারা হলো নফস ও রুহু বর্জিত ফেরেশতা। নফস ও রুহুর অবস্থান শুধুমাত্র জিন এবং মানুষের মধ্যে রয়েছে। তাই জিন ও মানুষের মাঝে ভালো এবং মন্দ উভয়টি দেখতে পাওয়া যায় এবং তাদেরই বিচার হবে। ফেরেশতাদের মাঝে নফসও নেই, রুহুও নেই, সুতরাং ভালো মন্দ বিচার করার ক্ষমতাও নেই। কারণ তারা শুধুমাত্র আল্লাহর শেখানো কথা, আল্লাহর শেখানো বাণী, আল্লাহর শেখানো প্রশ্ন, জিজ্ঞাসা, এগুলোই তারা করতে পারবে এবং তারা মূলত হচ্ছে আল্লাহর রহমতের চাবি দেওয়া রহমতের রোবট। আল্লাহ পূর্ণ পরিচয় যখন কোনো সাধক নিজের ভেতরে দেখতে পান, তখন নিজের নফসটি এমনভাবে হারিয়ে যায় যে খুঁজতেও কষ্ট হয়।
আগুনের তাপে কালো লোহা গরম হতে হতে যখন জলের মতো তরল হয়, তখন কালো লোহাকে আর খুঁজে পাওয়া যায় না, কেবল তরল আগুনই দেখতে পাওয়া যায়। তখনই মনসুর হাল্লাজে বলে ফেলেন আনাল হক। তখনই জুনায়েদ বুগদাদি বলে ফেলেন লাইসা ফি জুব্বাতে সেওয়া আল্লাহ তাআলা। তখনই সুলতান সুলতানুল হিন্দ হাজা হাবিবুল্লাহ মাতাফি হুবুল হুব্বুল্লাহ শাহেনশাহ অলি তিনি বলে ফেলেন যে ইয়ানাম ইয়ারাম কি আন্দার নূরে হক ফানি সুদাম, মাতলায়ে আনোয়ারে যাতে সুবহানি সুদাম। তখনই খাজা উসমান হারুনি তিনি বলে ফেলেন চু জুমলা ফানে গাস্তে বতু হে চুনা মুন্দাহ খাহেকে আনাল্লাহ হে বহু খাহেকে হুয়াল্লাহ। তখনই বাইজিদ বোস্তামির মতো বড় ধ্যান সাধক মাধ্যমে মোকাম জাবরুতের শেষ সিঁড়িতে দাঁড়িয়ে যিনি আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে বলেছিলেন, আল্লাহ আমি তোমার প্রতি সন্তুষ্ট। উত্তরে আল্লাহ বলেন, প্রকৃত সন্তুষ্টির বাক্যটি অন্যরকম, সুতরাং আরও কিছুদিন ধ্যান সাধনা করতে হবে, তাহলে আসল সন্তুষ্টির বাক্যটি তোমার মুখে শোভা পাবে। ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামি আবার কঠোর ধ্যান সাধনায় নিমগ্ন হলেন। সাধনার একটি চরম পর্যায়ে এসে ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামি বলে ফেললেন, আনা সুবহানি মা আজিমুশানি। নাউজুবিল্লাহ, কথাগুলো আমাদের মুখে নাউজুবিল্লাহ চলে আসবে, ইস্তেগফার পড়তে হবে। কিন্তু তারা কতটা নিজেদেরকে ধ্যান সাধনার ফলে, গবেষণার ফলে, আল্লাহ তাআলার নৈকট্য হবার ফলে নিজের ভিতরে তারা আল্লাহ তাআলার জাতকে, সিফতকে ধারণ করতে পারেন। সেভাবেই আজ হতে প্রায় আনুমানিক সাড়ে পাঁচ হাজার বছর আগে জমদগ্নি মুনি বলে ফেলেন সোহম সোহমি। অন্য ধর্মের যারা আছেন সেখানে ভগবান শ্রী শ্রী চৈতন্যদেব সাধনার এক পর্যায়ে বলে ফেলেন তুই মুই মুই তুই। যেহেতু এই অতি উচ্চ স্তরের কথাগুলো সাধারণের পক্ষে বোঝাটা খুবই কষ্টকর হয়ে দাঁড়ায়, তাই না বুঝে কেউ যদি কোনো একটা কমেন্ট আমাকে করে ফেলে তাহলে তাকেই বা কী দোষ দেব, কারণ সব খেলাই যে তকদিরের খেলা।